যুগে যুগে মুশরিকদের একটা অভ্যাস, হেরা শিরিক করি দোষটা আল্লাহর উপরে চাপায়। তা আল্লাহ চাইলে আমরা কিন্তু করতাম না, লাউ শা আল্লাহু মা আশরাকনা, আল্লাহ চাইলে আমরা শিরিক করতাম না। কয় ভাই নামাজ পড়েন, কয় ইনশাআল্লাহ পড়বো, মানে আল্লাহ চাইলে পড়বো। তা এখন পড়েন না কেন? আল্লাহ চায় না। <laughs> মানে হে নামাজ পড়ে না, দোষটা কার? কথা কয় না, দোষ দে কার? আল্লাহর। কয় ভাই নামাজ পড়েন না, কয় ইনশাআল্লাহ পড়বো, মানে আল্লাহ চাইলে, যদি আল্লাহ চায় পড়বো। তা এখন পড়ে না কেন? আল্লাহ চায় না, এই কারণে হে পড়ে না। তো মুশরিকদের একটা অভ্যাস, এরা যুগে যুগে এরকম আল্লাহর উপরে ছাপায়। তো এরা এখানে শিরিক করতো, তো তালবিয়ার মধ্যে নিয়ে আসছে যে আমরা ওই আল্লাহর সাথে কোনো শরিক নাই আল্লাহ। তবে শরিকটা হলো এই কারণে আপনি নিজেই তাদেরকে কিছু কিছু মালিকানা দিয়ে দিছেন, এই কারণে আপনি বানানোর কারণে আমরা তাদের কিছু ইবাদত বন্দেগী করি, মানে দোষটা আল্লাহর উপরে চাপাই দিছে। তাহলে আমাদের বক্তব্য যেটা, বিষয় যেটা, সেটা হলো দেখেন, আল্লাহকে বিশ্বাস না করলে কেমনে বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটা মুশরিকরাও বলতেছে। লাব্বাইক লা শারীকা লাকা, এটা মুশরিকরাও হজের মধ্যে বলতেছে। তাহলে বোঝা যায় মুশরিকেরা আল্লাহকে কি করত? বিশ্বাস করত। ওই জামানায় ইহুদিরা ছিল, খ্রিস্টানেরা ছিল, তারাও মুশরিক। তারাও কি? তারাও বলতো ক্বালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, ইহুদিরা বলতো উযাইর আল্লাহর ছেলে, নাসারারা বলতো ঈসা ইবনে মারিয়াম আল্লাহর ছেলে। তাহলে এটা শিরিক না? কিন্তু আবার এরা একজন আরেকজনের কি বলতো? ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। কই ইহুদি না হইলে, নাসারা না হইলে কেউ আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। তাহলে জান্নাত যে আল্লাহর, এটাও বিশ্বাস করে, জান্নাত আল্লাহ ঢুকাবেন এটাও বিশ্বাস করে। তবে জান্নাতে যাইতে হইলে ইহুদি অথবা নাসারার সার্টিফিকেট লাগবে। তাহলে মুশরিকেরা আল্লাহকে বিশ্বাস করে, তারা নাস্তিক না। মুশরিক যারা তারা নাস্তিক না, তারা আল্লাহকে বিশ্বাস করে। কিন্তু বিশ্বাস করার পরেও ইল্লা ওয়াহুম মুশরিকুন, বিশ্বাস করার পরেও তারা মুশরিক। কেন মুশরিক? কারণ তাদের বিশ্বাস এক জায়গায় একটা গন্ডগোল আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ও দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। ও দুনিয়ার মানুষ বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, তুফলিহু, এটা বললে তোমার দুনিয়াও সফল, আখিরাতও সফল। এখন এই লোক এরা উঠি কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আজব কথা বলে আমাদেরকে।
প্রশ্ন উত্তর কি হবে? বেশি না, অল্প সংক্ষেপে পাঁচ সাতটা প্রশ্ন। আচ্ছা ঠিক আছে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের দাওয়াত দিলেন, এখন এরা উঠে কি বলে জানেন? এরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, তা আল্লাহকে বিশ্বাস করে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলবে না। আল্লাহকে বিশ্বাস করে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে রাজি নাই। কারণ কি? কারণটা হলো সূরা সোয়াদের পাঁচ নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলেন, তারা বলল আজআলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইয়ুন উজাব। আরে দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আজব কথা বলে, আশ্চর্যজনক কথা বলে। আমরা চিন্তা করতেছি মাবুদ কেমনে আরো বাড়ানো যায়, মাবুদ তো বাড়ানো ছাড়া উপায় নাই। কারণ আমাদের মাবুদ হলো তিনশত একষট্টি জন, তিনশত একষট্টি জন মাবুদ থাকার পরেও আমরা শান্তিতে নাই, তাহলে মাবুদ আরো বাড়ানো চিন্তা করতেছি আমরা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছেন মাবুদ কমাও, তিনশো ষাট জন একেবারে ডিলেট, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে মাবুদ বানাও। তো শুধু আল্লাহকে মাবুদ বানাইলে আমাদের দুঃখ দুর্দশা তো আরো বাড়ি যাইব, আমাদের বিপদ তো আরো বেড়ে যাইব। কারণ তিনশো একষট্টি জন থাকি শান্তিতে নাই, তা একজন হইলে আবার শান্তি পাবো কেমনে? অশান্তি আরো বাড়ি যাবে না? যদি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেন বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি জন ডিসি আছেন, এসপি আছেন, এগুলোর দরকার নাই, সব কাজ আমি একা করবো, এবার তো আমাদের দুশ্চিন্তার শেষ নাই। কিরে, এমনি এতগুলা থাকি আমরা শান্তিতে নাই, নিরাপত্তায় নাই, কত কষ্টে আছি, এখন কয় সব বাদ উনি একা করব, তাহলে কেমনে হবে? আরবের মুশরিকেরা কয় এতগুলা থাকার পরেও শান্তিতে নাই, অশান্তির মধ্যে আছি, আমরা বাগ বাগ করে নিছি। ছেলে সন্তানের দরকার হইলে কারো সন্তান হয় না এই মাবুদের কাছে যাই, কারো ব্যবসায় উন্নতি হয় না এই মাবুদের কাছে যাই, কারো অসুস্থতা এই মাবুদের কাছে যাই, কারো এটা দরকার এই মাবুদের কাছে যাই, দায়িত্ব বাগ বাগ করে রাখছি। এখন যদি সব দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের উপরে চলে যায় তাহলে আমাদের অবস্থাটা কি হবে? হ্যাঁ, ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, এরা মূলত আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা সম্পর্কে অবগত না, আল্লাহরে চিনতে পারে নাই। এই শিরিকের মূল কারণ আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথভাবে চিনতে না পারা।
আল্লাহর ক্ষমতা সম্পর্কে তাদের পরিপূর্ণ জ্ঞান না থাকা। তারা আল্লাহ রাব্বুল আলামিনকে মাখলুকের উপরে কেয়াস করে বসে আছে। এই কারণে দেখবেন আজকের জামানায় যারা শিরিক করে তাদেরকে যদি বলেন তোমার এই সমস্ত শিরিক ছাড়ো, তখন তারা বলে খবরদার খবরদার, বুঝতে পারছি এরা অলিয়া উলিয়ার দুশ্মন, আমরা এসব অলিয়া উলিয়াদেরকে ছাড়া যাবে না, কারণ এসব অলিয়া উলিয়া ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহর মুকাররাবিন হওয়া যাবে না, যেটা আরবের মুশরিকেরা বলতো। সূরা জুমারের তিন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। তারা বলতো যে এই সমস্ত মাবুদেরা আমাদেরকে আল্লাহর মুকাররাবিন বানাই দিবেন, নৈকট্যপ্রাপ্ত বানিয়ে দিবেন, তা আমরা যদি এসব অলিয়া উলিয়া ছাড়ি দিই তাহলে আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে কে? মুর্শিদ তো আমার আল্লাহকে পাওয়ার মাধ্যম, তাহলে আমি আল্লাহকে পাবো কেমনে? মানে তাদের চিন্তা চেতনা শিরিককারীদের যে আল্লাহকে সরাসরি পাওয়া যায় না, আল্লাহকে পাইতে হইলে অলিয়া উলিয়াদের মাধ্যমে আল্লাহ আল্লাহর কাছে যাইতে হয়, কারণ আল্লাহকে সবারই চিনে নাকি? কি আল্লাহ আমাদেরকে চিনেন? কথা কয় না, আল্লাহ আমাদেরকে চিনেন? অবশ্যই চিনেন, ভালো করে চিনেন, সবাইকে চিনেন। আমি আপনি নিজেকে যত বেশি না চিনি তার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বেশি চিনেন। কিন্তু শিরিককারীরা মনে করে যে মনে হয় আল্লাহ আমাকে চিনে না। কেন মনে করে? ওই যে মাখলুকের মতো মনে করে যে এই এলাকার এমপি সাহেব সব মানুষের কি চিনে নাকি? তাহলে একজন দুইজনের চিনে, এই একজন দুইজন নিয়ে এমপি সাহেবের কাছে গেলে তাহলে কাজটা সুন্দর মতো হইব। এখন ওই লোক ছাড়া সরাসরি চলে গেছে। তাকে আল্লাহর কাছে যদি সরাসরি যায় তাহলে আল্লাহকে কেমনে পাবে? তাহলে মাধ্যম ধরে এইসব ব্যক্তিদের মাধ্যমে আল্লাহর কাছে যাওয়া লাগবে। এই মাধ্যম ধরার চিন্তা চেতনা, এটা আরবের মুশরিকদের বড় ধরনের চিন্তা চেতনা ছিল। আবার আরেকটা চিন্তা চেতনা, যদি কিয়ামতের ময়দানে আমার টিকিট না থাকে তাহলে কি হবে? ঈদের সময় বাসেও উঠা যায় না, ট্রেনেও উঠা যায় না, লঞ্চেও উঠা যায় না, তাহলে ঈদের দশ দিন আগে আট দিন আগে টিকিট কাটিয়ে রাখতে হয়। এখন কিয়ামতের ময়দানে কারো বাস থাকবো, কারো ট্রেন থাকবো, কারো লঞ্চ থাকবো, কারো জাহাজ থাকবো, এক একজন এক একটা নিয়ে রওনা দিবে। তা আমার যদি কোনোটার টিকিট না থাকে তাহলে কিয়ামতের ময়দানে আমার অবস্থা কি হবে?
কি কোনোটা টিকিট নেন নাই, বাসেরও টিকিট কিনেন নাই, লঞ্চেরও টিকিট কিনেন নাই, জাহাজেরও কিনেন নাই, ট্রেনেরও কিনেন নাই, তো কিয়ামতের ময়দানে কোনটাতে উঠবেন? শিরিককারীদের বিশ্বাস কিয়ামতের ময়দানে প্রত্যেক এই সমস্ত খাজা বাবারা এক একজন এক একটা বাস নিয়ে, ট্রেন নিয়ে, জাহাজ নিয়ে, লঞ্চ নিয়ে বসে থাকবে। তাহলে যে কোনো একটা টিকিট নিতে হইব, টিকিট ছাড়া কেমনে হবে? আল্লাহ পাক সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াতে কারিমে বলছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। এরা তো আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবে, তাহলে সুপারিশকারী লাগবে। তাহলে দেখেন আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করার পরেও শিরিকের মধ্যে নিমজ্জিত থাকে। তা আমার সম্মানিত ভাই বোনেরা, আমাদের সমাজে চতুর্দিকে তাকালে দেখবেন শিরিক আর শিরিক, শিরিক আর শিরিক। এমনি সবাই পাক্কা ইমানদার, পাক্কা মুসলিম। পৃথিবীর সবচেয়ে আজব দেশ আমাদের এই উপমহাদেশ। মরা মানুষের খাদেম আছে, মরা মানুষের খাদেম, মরা মানুষের খাদেম দেখছেন? ওরে দেখে নাই বলে। মরা মানুষের খাদেম দেখছেন? <laughs> দুনিয়ার সব জায়গায় জিন্দা মানুষের খাদেম থাকে, বাংলাদেশে মরা মানুষের খাদেম আছে। দেখবেন অনেক জায়গায় কয় উনি এই মাজারের খাদেম। তো মাজারে যিনি আছেন, যেই হুজুর মারা গেছেন, তো এই হুজুর কি রাত্রে বাথরুমে যায়? উনি বাথরুমের পানিটা লই যাই দেখ, এই খেদমত করে। ওনারে মশা কামড়ায়, মশারিটা লাগাই দেয়। ওনার খানা পিনা নাস্তার দরকার, নাস্তাটা আনি দেখে, এই কাজ করে। তো তার কাজ কি সেখানে? সে কি খেদমত করে, কি খাদেম? মরা মানুষের খাদেম লাগে নাকি? কিন্তু বাংলাদেশে হাজার হাজার মরা মানুষের খাদেম আছে। দেখবেন মরা মানুষের খাদেম দেখলে মনে হবে কত বড় আল্লাহওয়ালা, লম্বা দাড়ি, লম্বা পাগড়ি, লম্বা জুব্বা, এমনি মরা মানুষের খাদেম। তাহলে মরা মানুষের খাদেম সারাদিন শিরিকের কাজ করে। কিসের কাজ করে? শিরিকের খেদমত করে। আর এটাকে একটা ব্যবসা কেন্দ্র বানাই, এখানে ধর্মের নামে মানুষগুলাকে ধোকা দিয়ে এখানে ব্যবসা বাণিজ্য চালায়। এটা হলো এই খাদেমের কাম। তা এখন এই খাদেম মানুষ মনে করে এ তো পাক্কা ইমানদার, কত বড় আল্লাহর ওলি মনে হয়। আসলে ইল্লা ওয়াহুম মুশরিকুন, আসলে পাক্কা মুশরিক। এরকম দেখবেন কি সুন্দর সুন্দর কয় আরা হুজুরের গো চেহারা নুরানি নুরানি চেহারা, কয় ওয়াহাবির হুজুরের গো চেহারা একটাও সুন্দর নাই, আর আরা হুজুরের গো চেহারা সব কি নুরানি নুরানি চেহারা। তো এই নুরানি নুরানি চেহারা কিন্তু শিরিকে ওস্তাদ, ফাক্কা শিরিককারী। তাহলে এই শিরিককারী আল্লাহর উপরে ঈমান আনার পরেও, আল্লাহকে বিশ্বাস করার পরেও ঈমানের ভিতরে তাওহীদ না থাকার কারণে এরা ইল্লা ওয়াহুম মুশরিকুন। ঈমানের মূল রূহ, ঈমানের মূল শক্তি হলো তাওহীদ। তাওহীদ আছে, ঈমান আছে। তাওহীদ নাই, ওই ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য ঈমান না। এজন্য আল্লাহ পাক সাহাবায়ে কেরামের ঈমানের মতো কিয়ামত পর্যন্ত ঈমান আনতে বলছেন, ফাইনা আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। সাহাবায়ে কেরামের মতো ঈমান আনলে এই ঈমানকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন। তো কেন? সাহাবায়ে কেরামের ঈমানের ভিতরে তাওহীদ ছিল, আর ওই মুশরিকেরা যে আল্লাহকে বিশ্বাস করত কিন্তু তাওহীদের সাথে বিশ্বাস করত না। আল্লাহকেও বিশ্বাস করত, পাশাপাশি আল্লাহর সাথে গায়রুল্লাহকেও সবকিছুর মধ্যে সম্পৃক্ত করত। বর্তমানেও আল্লাহকে বিশ্বাস করে সমস্ত গায়রুল্লাহকে আল্লাহর ইবাদতের মধ্যে সম্পৃক্ত করে নিচ্ছে। তাওহীদের অভাব, তাওহীদ সম্পর্কে কোনো জ্ঞান নাই, পড়াশোনা নাই। অথচ সব ফরজের আগে আউয়ালু ওয়াজিবিন আলাল আবিদে মারিফাতুর রহমান বিত্তাওহীদে, সবার আগে বান্দার উপর ওয়াজিব যে আল্লাহ রাব্বুল আলামিনকে তাওহীদ সহকারে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তাহলেই শিরিক মুক্ত ঈমান একজন মানুষের পক্ষে সম্ভব। যতক্ষণ তাওহীদ হবে না এতক্ষণ শিরিক মুক্ত কুফর মুক্ত ঈমান হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শিরিক মুক্ত তাওহীদি ঈমান আনার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাওহীদের উপরে মৃত্যু পর্যন্ত ইস্তেকামত থাকার তৌফিক দান করুন। আমাদেরকে তাওহীদের উপরে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা আলোচনা হয়েছে এবং যা আলোচনা হবে সবগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।